কাল রাতে দেখেছিলে আমার বরবাবু গেছিলো ভিজতে ভিজতে ক্যামেরায়, তো ওখানে টিফিন নিয়ে টিফিন দিয়েছিল আমাদের জন্য, নিয়ে এসছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এখন তোমার সাতটা বাজে মনে হয়। তো মুখ হাত পা ধুলাম, শুধু উঠোনটা ঝাড় দিয়েছি, আর কিছুই করিনি, সব শাশুড়ি মা করেছে। আর এই দেখো অরিত্রী পাপা কালকে রাত্রে ক্যামেরায় গেছিলো, তো মিষ্টি নিয়ে এসছে। তো মিষ্টির প্যাকেট থেকে আমি অরিত্রী সবাই একটা একটা করে মিষ্টি খাচ্ছি। আর তোমরা ফোনে চার্জ নেই, ঠিক আছে, জানি না কতটা ভিডিও করতে পারবো। কালকে রাত্রে বিকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আর কারেন্টও আসেনি। তো কারেন্ট যদি আসে, চার্জ যদি দিতে পারি তাহলে ভিডিও হবে, আর না হলে হবে না। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সবাই মিলে একটা করে মিষ্টি খেয়ে নিলাম, আমি, অরিত্রী, অরিত্রীর পাপা সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা কিন্তু। তো অরিত্রীর পাপা না খেয়ে আমাদের জন্য টিফিনটাকে মানে প্রায় দিনই, বেশিরভাগ দিনই নিয়ে আসে আমার আর মেয়ের কথা ভেবে। তো আমরা এই যে সবাই মিলে সকালবেলায় খাই। তারপরে শাশুড়ি মা এই যে চা করেছিল, আমাকে বললো যে খাবে কি না, আমি বললাম করেছেন যতক্ষণ দেন। তো শাশুড়ি মার থেকে চা খেলাম। আর এদিকে দেখো শাশুড়ি মা রান্নাঘরটা পুরোটা লেপে নিয়েছে আজকে। আর বললাম না, এ বেশ কিছুদিন ধরে আমি কিন্তু সকালবেলায় কোনো কাজকর্ম সারছিই না, তো শাশুড়ি মাই বেশিরভাগ কাজগুলো সারে। ঘুম থেকে উঠে যদি দেখি যে এই কাজটা পড়ে আছে তাহলে করি, না হলে করি না, না হলে আমার শাশুড়ি মাই বেশিরভাগ করে। আর এই যে রেনকোটটা কিনেছিল অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই, জানো তো কেনাই হয় না একটা জিনিস হাতালিসি করে। তো রেনকোটটা কালকে পড়ে গেছিলো, তো তাই আজকে একটু রোদে দিয়ে দিলাম। আর এদিকে অরিত্রী দেখো বইয়ের ব্যাগ গুছিয়ে নিল, এখন যাবে স্কুলে। তো চলো আমি ওকে একটুখানি এগিয়ে দিয়ে আসি। আর তোমরা আমার ছোট্ট ব্লগ বলে কিন্তু পুরো পুরো ভিডিও কিন্তু দেখছো না। আমার তীরগুলো সব নিচের দিকে হয়ে আছে, আমার মনটা ভীষণ খারাপ করছে। আস্তে আস্তে টাইম ধেয়ে আসছে, নিজের কথাটাও তো একটু ভাবতে হবে, তাই না? তো আমার সাথে আরেকজন আছে, তার কথাটাও একটু ভাবতে হবে। সবসময় ভিডিওর প্রতি ভিডিওর সাথে সময় দিলে তো আর হবে না, নিজের খেয়ালও রাখতে হবে। তাই সব কথা মিলেমিশে যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো জানি না ভবিষ্যতে এটুকু শেয়ার করতে পারবো কি না, যেদিন যেমন পারবো সেদিন সেমন ভিডিও দেবো। কোনো দিন ছোটও হতে পারে, আবার কোনো দিন বড়ও হতে পারে। তো দেখো মেয়েকে নিয়ে চলে গেলাম সোজা স্কুলে দিতে। আর ওদিকে দেখো ঘোষ কাকুটা চলে এসছে। আর বাড়ি এসে দেখছি আমার শাশুড়ি মা এদিকে দেখো আমরা এখানে যে গাছপালা লাগিয়েছিলাম দেখেছিলে ফুল গাছ টুল গাছ, তো এখানে জঙ্গল টঙ্গলগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ফেলছে। কারণ আজকে আমাদের ধান নিতে আসার কথা, জানি না আদৌ আসতে পারবে কিনা, কারণ সকালবেলায় না কারেন্ট নেই সকাল থেকেই, ফোনে বেশি একটা চার্জ নেই, যেটুকু চার্জ আছে সেটুকু চার্জ দিয়েই কিন্তু আমি মানে ভিডিও শ্যুট করতে লেগে পড়েছি। কারণ সকাল থেকে ভিডিও শ্যুট না করলে না একটু বেলা হলে না আর এনার্জিটা শেষ হয়ে যায়, তখন আর ভালো লাগে না, ইচ্ছা করে না। এদিকে দেখো শাশুড়ি মা কিন্তু থালা বাসনগুলো সব মেজে রেখেছিল, তো এই থালা বাসনগুলো এখন আমি এক এক করে জল ঝরিয়ে এই যে গামলার ভিতরে উপর করে রেখে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, ছোট্ট ভিডিওর জন্য তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে আমি আরও ভিডিও করতে উৎসাহ পাবো, আরও ভিডিও করার প্রতি শক্তি আমার যোগাবে। তো অরিত্রীকে যখন স্কুলে দিতে যাই তখনই দেখেছিলাম ঘোষ কাকুটা চলে এসেছিলো। তো এখন যাব আমি ছাগলকে দুটো বিচুলি মাখিয়ে দেবো, মাখিয়ে দিয়ে সোজা চলে যাব আমি তোমার দুধ আনতে। আর এখন থেকে ভাবছি কি প্রতিদিন এক পোয়া করে দুধ নেব, আর দুধটা না এখন আর ভাত বা বিস্কুট বা অন্য কিছু দিয়ে খাবো না। কেন বলো তো? যেহেতু রক্তের পরিমাণটা অনেকটাই কমে গেছে আমার, হয়তো সিজার করার সময় আমার রক্ত দিতেও হতে পারে। তাই ভাবছি যে প্রতিদিন এখন থেকে মানে এক পোয়া করে দুধ নিয়ে অরিত্রী আর আমি একটু মানে গ্লাসে করে নিয়ে ঢক ঢক করে খাবো দুধ, এখন আর কোনো কিছু দিয়ে খাবো না। এদিকে দেখো দুদিন বৃষ্টি পেয়ে আমার এই যে ঝুলন্ত গাছগুলো এত সুন্দর হয়েছে। তো চলো বেশি কথা না বলে এখন গিয়ে আমি দুধটাকে নিয়ে আসি। আর একদম দেখতে পাচ্ছ গাড়িটা কিন্তু আমাদের বাড়ির সামনে দাঁড়ায় না প্রতিদিন, কারণ ওদিক যেদিকে মানে গরু দোয়ায় আর কি, তো সেদিকটা না বৃষ্টিতে কাদা হয়ে গেছে, মোটর সাইকেলটা না নিয়ে আর যাওয়া যাচ্ছে না, তার জন্য এই যে রাস্তার ওপরে গাড়িটা রেখেছে। বেশ ভালোই হলো, বাড়ির সামনে এরকম যদি প্রতিদিনই দাঁড়ায় তাহলে কিন্তু আমার আর খাটনি করে যেতে হয় না। ওদিকে অরিত্রী কিন্তু স্কুলে চলে গেছে, আর এদিকে দেখো আমি চলে এসেছি, এই যে একটুখানি জল খেয়ে নিচ্ছি, এখন রান্না বসাবো। তো বড় মা দিয়ে গেল চাল কুমড়ো, এবছরে প্রথম নতুন চাল কুমড়ো কিন্তু খাচ্ছি আমরা। তো বাজারে হয়তো উঠে গেছে, আর এগুলো কিন্তু বাড়ির চাল কুমড়ো, দেশি চাল কুমড়ো যেগুলোকে বলে। আর কি বলতো, আমাদের বাড়িতে না নিয়ম আছে, মানে কোনো মানুষ যদি পোয়াতি থাকে, তো মানে প্রেগনেন্ট থাকে, আমরা আর্ধেক আর্ধেক কোনো জিনিস কারোর বাড়িতে দিইও না, আবার কারোর বাড়ির থেকে নিও না। তো বড় মা তার জন্য একটা চাল কুমড়ো দিয়ে গেছে পুরো গোটা। তো ওই চাল কুমড়োটা আমি অর্ধেকটা আমার শাশুড়ি মাকে দেবো, অর্ধেকটা আমি রান্না করব। তো আমরা তো একই বাড়ির, তাই না? আমার শাশুড়ি মা আমরা তো একই বাড়ির, তো আমাদের মানে কোনো অসুবিধা হবে না। তো তার জন্য বড় মা আমাদের একটা কুমড়ো দিয়ে গেছে। তো আমি কিছুটা কুমড়ো ডালে দেবো আর কিছুটা আমি কেটে রাখবো, ওটাকে ভাজা করব, বুঝতে পারলে? যেই চাল কুমড়োটা আমি দেখো থালে কেটে নিয়েছি সেটা হচ্ছে একটু মোটা মোটা কেটেছি, ওটা ডালে দেবো। আর বাটিরগুলো একটু পাতলা করে কেটেছি, ওটা হচ্ছে আমি ভাজা করব, এই যে এটা। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে।
এদিকে আমার প্রেশার কুকারটা কিন্তু খুব একটা ভালো না জানো তো, সিটিই দেয় না। যা মানে প্রেশার কুকারে যা জল দিই ডালের ভেতরে, মানে সেদ্ধ দেওয়ার সময় সব জলগুলো না পড়ে যায় জানো তো। কিন্তু তবুও জল পড়ে যখন যায় একদম গ্যাসের চারদিকটা এত বাজে হয়ে যায় কি বলবো। কিন্তু তবুও প্রেশার কুকারে এই যে মটরের ডাল রান্না করছি তো, মানে মটরের ডাল প্রেশার কুকারে ফুটিয়ে নিলে এত সুন্দর গলে যায় কি বলবো। আর এই ডালগুলো সেই আমার মা কিনে পাঠিয়েছিল আমার জন্য। আমি দেশি মটরের ডাল খেতে খুব পছন্দ করি জানো তো, মা তার জন্য কিনে পাঠিয়েছিল, কিনে ভেঙে পাঠিয়েছে। এদিকে দেখো মটরের ডাল আমার চাল কুমড়ো দিয়ে হয়ে গেছে, কত সুন্দর করেছে জানো। ডালটা দেখে মনে হচ্ছে না পাতলা পাতলা, কিন্তু এই ডালটা একটু পরে ঠান্ডা হলে এত সুন্দর গাঢ় হয়ে যাবে কি বলবো। আর ওদিকে চাল কুমড়ো একটুখানি ভাজা করলাম। আর এদিকে দেখো দুধটাকে ফুটিয়ে নিলাম। অরিত্রির পাপার আবার একটুখানি মানে ক্যামেরা ছিল আর কি, তো সেখানেই গেছিলো, বাড়ি চলে আসলো এক্ষুনি। আর এদিকে বৃষ্টি পেয়ে গাছেরা যে কি আনন্দ পেয়েছে কি বলবো আর তোমাদের। তো দেখো গাছেরা একটু বৃষ্টিতেই মনে হচ্ছে ধ্যাক ধ্যাক করে বেড়ে উঠেছে। তো এদিকে অরিত্রির পাপা ক্যামেরার থেকে আসার সময় দেখো কলা নিয়ে এসছে। কলাগুলো দেখতে যতটা সুন্দর কিন্তু খেতে কিন্তু অতটা সুন্দর ছিল না জানো তো। কলাগুলো দেখতে কি দারুণ না বলো তো। তো এই দেখো দুধ বেড়ে নিচ্ছি, স্নান করা হয়ে গেছে এখন আমাদের, আমার আর অরিত্রি স্নান করা হয়ে গেছে। অরিত্রি বলছে মা আমি দুধের সাথে কমপ্ল্যান খাবো। তো এরকম দুধের সাথে কমপ্ল্যান খাওয়া কিন্তু বেশ উপকার জানো তো, কারণ ও যে সকালবেলায় কমপ্ল্যান খায় তখন তো আর ঘোষ আসে না যে দুধ নিয়ে দেবো, কিন্তু এই যে স্নান করার পর এখন খাচ্ছে কমপ্ল্যান, আর আমি ঢক ঢক করে চুমুক দিয়ে খাচ্ছি দুধ। আর যে কয়েকটা দিন বাকি আছে মানে হসপিটালে যাওয়ার আগে, তো সেই কয়েকটা দিন নিজের একটু ট্রিটমেন্ট নেব, ঠিক আছে। জানি না, খুব ভয় করে জানো তো যে তোমাদের সাথে আবার আমার দেখা হবে তো, তোমাদেরকে আমি আবার দেখতে পাবো তো, মানে এরকম খুব ভয় হয় যে সব কিছু ঠিকঠাক থাকবে তো। তো দেখো একটুখানি ঘুমিয়েছিলাম দুধ টুধ খেয়ে, তারপরে যে ঘুম থেকে উঠে এই দেখো ভাত বেড়ে নিয়ে চলে আসলাম আমাদের তিনজনের। এখন ভাত টাত খাওয়া দাওয়ার পরে এখন চলো এই যে ওষুধ নিয়ে নিলাম, আয়রনের ট্যাবলেট। আয়রন ট্যাবলেট তো খাই, তো এখন থেকে ভাবছি একটা করে খেতাম, এখন থেকে ভাবছি দুটো করে খাবো এবেলা ওবেলা করে। তো দুটো করে ট্যাবলেট খাচ্ছি। আর এদিকে দেখো আজ দুদিন ধরে না আমার পাটা ফুলছে জানো তো, পাটা ফুলে গেছে, অনেকটাই পা ফুলে গেছে।
জানি না কেন। আর এদিকে দেখো আমার এই পাতাবাহারের গাছটা একদম পুরো অ্যালোভেরার গাছের মতন। বান্ধবী এসছে, বান্ধবী একটুখানি এই যে ভিডিও তুলে দিচ্ছে, ওই হাতটা কিন্তু আমার না, বান্ধবীর হাত, ঠিক আছে। বান্ধবী আমাকে বললো দেখো কি সুন্দর অ্যালোভেরা জেলের মতন না, তাই আমি বললাম হ্যাঁ। তো ও আবার বললো একটু দেখাও তাহলে ভিডিওতে, তো একটুখানি দেখালাম। আমার এই যে ঝুলন্ত গাছগুলো বৃষ্টি পেয়ে কী সুন্দর হয়েছে যেন। তো চলো এখন বিকেল হয়ে গেছে, ছাগলগুলোকে এখন নিয়ে গিয়ে ওই মাঠের ওদিকটাতে একটু বেঁধে দিয়ে আসি, তাহলে ওদেরও পেটটা ভরবে আর মনটাও কিন্তু খুশি হবে। ছাগল বেঁধে দিয়ে বা মেয়েরা গেছে পড়তে, আর আমি আর বান্ধবী এই যে চলে এসেছি একটু রাস্তার এদিকটাতে। তো এদিকটা একটু হাঁটতে এসে দেখছি কত সুন্দর একটা ফুলের মানে থোকা আর কি। এটা হচ্ছে কি ফুল বলো তো, ঠিক যে ভাটির ফুল বলে না, হয়তো সেইগুলো ভাটির ফুল, কি সুন্দর সেন্ট যেন। তো বান্ধবীর আমি দুজন মিলে একটু হেঁটে আসলাম। হেঁটে এসে এই দেখো সেই সকালে নিয়ে এসছে কলা, কিন্তু এখনও খাইনি। কিন্তু কলাটা ছুলে খেতে গিয়ে দেখছি কেমন যেন কোষ্টে কোষ্টে টাইপের কলাটা, জানো তো। এখনও দুদিন রাখলে ভালো হবে। তো পা যেহেতু ফুলেছে তার জন্য দেখো একটুখানি বিকেলবেলায় হাঁটাহাঁটি করতে লেগে পড়েছি। আর আমার না শরীর দুর্বলের কারণে হোক আর যে কারণেই হোক, আমার না একদম হাঁটতেই ইচ্ছা করে না, মনে হয় কি পায়ে ফেলতে ইচ্ছা করে না, সবসময় মনে হয় কি পায়ে বল পায় না, এরকম মনে হতো জানো তো। কিন্তু যেহেতু এরকম পা ফুলে যাচ্ছে, তো এতদিনও কিন্তু পা ফুলেছিল না, এই এখন মানে কাছে সময় চলে আসছে তো তার জন্য হয়তো এই জিনিসটা হচ্ছে। তো তার জন্য আরেকটি পাপা ক্যামেরা করে দিচ্ছে, আমি এই যে একটুখানি হাঁটাহাঁটি করছি। বেশি দূরে যাব না, যতটুকু যেতে পারবো ততটুকুই হাঁটাহাঁটি করব।
তো ওদিকে হাঁটাহাঁটি করে চলে এসেছি, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে দেখতে পাচ্ছ। এদিকে দেখো আমার অরিত্রির পাপা কী করছে। এগুলো কি বলো তো, হলুদের মতন না অনেকটা দেখতে, আদার মতন। এগুলো কিন্তু মাছের খাবার, ঠিক আছে, এক ধরনের খাবার।
অরিত্রি কি করছো?
এগুলোর নাকি প্রচুর দাম। ও কোথা থেকে নিয়ে এসছে বাড়িতে লাগাবে জন্য, তো ওখানে এক লাইন মতন লাগিয়ে দিল।
এই এই পড়বি পড়বি, ছাড় ওকে, ছাড় ছাড়, পড়ে যাবা, ছাড়ো।
পরের বার যদি একটু বেশি হয় তখন তখন কিন্তু আরও বেশি করে লাগাতে পারবে। তো এদিকে দেখো অরিত্রির পাপা, আমার গায়ে যেহেতু রক্ত নেই, কালকে সেন্টার থেকে বলেছে যে পরে সমস্যা হতে পারে, তাই আজকে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে দেখো। তো লেবুগুলোর দাম কত নিয়েছে জানো? ওই চারটে লেবু একশো টাকা দাম নিয়েছে, পঁচিশ টাকা করে পিস নিয়েছে, এত দাম আমাদের এখানে। আর এই একটা বেদানা পঁয়তাল্লিশ টাকা দাম নিয়েছে। তাহলে কি বলো তো, আমাদের মতন মানুষের কি সম্ভব বলো তো এই ফল টল খাওয়া? ওগুলো সাজে না। আর এই যে ফুটিটা কিন্তু অরিত্রির পাপা নিয়ে আসেনি, অরিত্রির দাদু নিয়ে এসছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, বাই।